রামখানার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
ইতিমধ্যে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি মৌলানা নিজামুদ্দিন। মঞ্চ উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ এবং সম্মানিত আজকের প্রোগ্রামে উপস্থিত সম্মানিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মানিত প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা তারেক মনোয়ার, আপনারা সবাই ধ্বনি দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে উপস্থিত হয়েছেন সম্মানিত ওলামায়ে হযরত, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন উপস্থিত হয়েছেন, মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী উপস্থিত হয়েছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা কোরআন পাগল, যারা ইসলাম পাগল, আল্লাহকে ভালোবেসে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য সুদীর্ঘ সময় ধরে যারা অপেক্ষা করছেন আল্লাহর সেই দিনের আলোকিত সকাল, উদ্ভাসিত সকালের জন্য, এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ওলামায়ে কেরামরা যারা জীবন দিয়েছে, সেই বাংলাদেশের নতুন করে কালেমার সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য আজ আমরা আজকে এখানে এসেছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। পর্দার অন্তরালে আমাদের সম্মানিত মা এবং বোনেরা, যারা ইসলামের পক্ষে এসেছেন, আল্লাহর দ্বীন শুনবার জন্য কোরআন ভালোবেসে যারা আমাদের মা বোনেরা এসেছেন, আমি তাদেরকেও আমার অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। কথা বলার সুযোগ নেই, তারপরও আমি আপনাদের সামনে দু চারটি কথা বলতে চাই। সুদীর্ঘ সময় ধরে বাংলাদেশকে ওই ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করবার মাধ্যমে ব্রাহ্মণ্যবাদীদের ওই বাংলাদেশকে যারা কলুষিত করেছে, ইসলামকে যারা ধ্বংস করার ষড়যন্ত্রে মেতে উঠেছে, ইসলাম ধ্বংস করার জন্য আলেম ওলামাদেরকে টার্গেট করে অসংখ্য আলেম ওলামাদেরকে হত্যা করেছে। বাংলাদেশের জেলখানাগুলোকে যারা ওলামায়ে কিরামদের এবং ইসলাম প্রিয় নেতৃত্ব এবং মানুষদেরকে দিয়ে জেলখানাগুলো বন্ধ করে হচ্ছে, জেলখানাগুলো পোড়া হয়েছিল, ওই ওই খুনিদের জন্য বাংলাদেশের জেলখানা ছিল না, ধর্ষণকারীদের জন্য বাংলাদেশের জেলখানাগুলো ছিল না, ডাকাতদের জন্য জেলখানা ছিল না, জেলখানা ছিল আলেম ওলামাদের দ্বারা ভরে বানানো হয়েছে, ঠিক না? সম্মানিত ভাইরা, তৎকালীন সেই সরকার, পাঁচই আগস্টের বিপ্লবের আগের সরকার, এদেশে ইসলাম মুক্ত বাংলাদেশ করবার জন্য আলেম ওলামাদেরকে ফাঁসির মঞ্চে রক্তাক্ত ভাবে তাদেরকে হত্যা করার ইতিহাস সৃষ্টি করেছিল, ঠিক কিনা? তারা মনে করেছিল ওই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা মতিউর রহমান নিজামীর মতো নেতৃত্বকে হত্যা করলেই বোধ হয় বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলা যাবে, কিন্তু এদেশের মানুষ প্রমাণ করেছে ওই রক্তাক্ত ইসলামী নেতৃত্বের শাহাদতের সিঁড়ি বেয়ে আগামী দিনে ইসলামের দেশ বাংলাদেশ গড়বার স্বপ্ন আজকের বাংলাদেশের মানুষ দেখছে। প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধের কারণেই তাদেরকে বারো বছর, তেরো বছর, পনেরো বছর জেলখানায় নির্মম নির্যাতনের মাধ্যমে ফাঁসির মঞ্চে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? সারা বিশ্বের নন্দিত নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো যে শুধুমাত্র ইসলামের মানুষের জন্য নেতা নন, সারা বিশ্বের সকল মানুষের প্রিয় ব্যক্তিত্ব ছিলেন। বাংলাদেশ জামাত ইসলামের নেতাই শুধু তিনি ছিলেন না, তিনি ছিলেন সর্বস্তরের ইমান কোরআনওয়ালা মানুষদের নেতা, ঠিক কিনা? তার মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সারা বিশ্বের নন্দিত নেতাকেও নির্মমভাবে জেলখানায় হত্যা করার নাটক করেছে এই সরকার, ঠিক কিনা? দীর্ঘদিনের জুলুম এবং নির্যাতনের মধ্যে যখন ছাত্ররা ময়দানে ঝাঁপিয়ে পড়ল, বাবারা, পিতারা, মায়েরা সবাই যখন রাজপথে নামলো, সকল স্তরের মানুষ ছোট্ট একটি করে লাঠি, পিঠে হলো স্কুল ব্যাগ, আর সামনে হলো জালিম মুক্ত বাংলাদেশ গড়বার চেতনা, ঠিক কিনা? সেই জালিম মুক্ত বাংলাদেশ গড়বার আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার মুক্ত এই বাংলাদেশ আজ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক কিনা? আজকের তাফসীর মাহফিল করবার জন্য পুলিশ বাহিনীর কাছে ধর্ণা দিতে হয় না, কোন প্রশাসনের কাছে শতকরা নব্বই জন মুসলমানের বাংলাদেশে কোরআনের মাহফিল করবার জন্য আর কোন অনুমতি দেওয়ার প্রয়োজন হয় না, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, এই তাফসীর করতে এসে অনেক অসংখ্য ওলামায়ে কেরাম বাংলাদেশের মানুষের প্রিয় ব্যক্তিত্বদেরকে ইসলামী আন্দোলনের পথে কথা বলার কারণে টেনে হিসড়ে পাঞ্জাবি দাড়ি টুপি ধরে টেনে হিসড়ে নেমে গিয়ে পুলিশ তার পেটোয়া বাহিনীর মাধ্যমে জেলখানায় পুরে তারা নির্মম ইসলামের বিরুদ্ধে উপহাস করেছে, ঠিক কিনা? সেই বাংলাদেশে আজ আমরা কোরআনের বাংলাদেশ বানাতে চাই। সেই বাংলাদেশকে আজ আমরা আল্লাহ রাসূলের আদর্শের বাংলাদেশ বানাতে চাই। কোন জালিম, কোন স্বৈরাচার আর তাদের কোন প্রেতাত্মা নতুন করে বাংলাদেশকে যাতে ক্ষতিগ্রস্ত করতে না পারে, কোন কোরআন বিরোধী কোন ষড়যন্ত্র যাতে করতে না পারে, আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সকল আদর্শ, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আমরা কোরআনের পতাকা তলে ঐক্যবদ্ধ হই, আসুন আমরা ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হই, আসুন সকল স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়বার জন্য নতুন ভাবে অঙ্গীকারবদ্ধ হই। আপনারা কি রাজি আছেন? যারা রাজি আছেন দয়া করে হাত তুলে দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আল ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আমি সামান্য দু তিনটি কথা বলে আমার কথা শেষ করব। আসুন আমরা শিরক মুক্ত ঈমান এবং আমলে যত্নবান হই। আমরা যদি ওযু না করি তাহলে নামাজ হবে না, ঠিক কিনা? আমরা যদি শিরকের ঈমান আর আমলের মধ্যে থাকি তাহলে আল্লাহর সন্তুষ্টির ইবাদত কখনোই হতে পারে না, ঠিক কিনা? আল্লাহর জান্নাতে যাওয়ার সুযোগ হবে না। এই জন্য শিরক মুক্ত ঈমান আর সুন্দর আমলে আল্লাহ রাসূলের আদলের ইসলাম, আদলের ঈমান এবং আমলের ব্যাপারে আমাদের যত্নবান হতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আমাদের বাবা মায়েদের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বাবা এবং মায়ের সেবার ব্যাপারে আমাদের যত্নবান হতে হবে। আল্লাহ সন্তুষ্টির পথে মা বাবার যত্ন নেওয়া, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল দায়িত্ব পালন করা প্রত্যেকটি ইমানদারদের নৈতিক দায়িত্ব, ঠিক কিনা? আমরা আমাদের আপনজন, আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, আমাদের পরিবারের সদস্য সহ আত্মীয় স্বজনের ব্যাপারে আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কোন ভাইকে যদি আপনি ক্ষতিগ্রস্ত করেন, তার সম্পদ যদি আপনি ষড়যন্ত্র করে লুটে পড়ে নেন, সারা জীবন নামাজ পড়লে আল্লাহ সেটা কবুল করবেন না, ঠিক কিনা? সকল জুলুম এবং নির্যাতনের বিরুদ্ধে আমাদেরকে সাহসী ভূমিকা পালন করতে হবে। কেউ যাতে কোন দল, কোন ফ্যাসিস্ট আগামী দিনে বাংলাদেশের কোন মানুষের সঙ্গে জুলুমের আচরণ করতে করতে না পারে, সেই জন্য পাহারাদারের ভূমিকা পালন করতে হবে, ঠিক আছে? প্রিয় ভাইয়েরা, আমাদের অসুস্থ মানুষের পাশে দাঁড়াতে হবে, নির্যাতনের জুলুম নিষ্পেষণ অসহায় নারীদের পাশে দাঁড়াতে হবে। একটি সোনার বাংলা, আল্লাহ রাসূলের আদর্শ বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল কিছুকে ভুলে গিয়ে ইসলাম, কোরআন আর রাসূলের আদর্শ বাস্তবায়নে আবারও আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই মাহফিল যারা করেছেন যুবক ভাইদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং আমি আবারও অনুরোধ করতে চাই, আজকের এই মাহফিল বাস্তবায়নে আপনারা সকলেই মেহেরবানি করে অর্থ দিয়ে সহযোগিতা করবেন।